আমাদের বক্তারা বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে ফসল উৎপাদন হতো না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই বোয়ালিয়া খাল খনন প্রকল্প, জিয়া রহমানের সেচ প্রকল্প, সবুজ বিপ্লব প্রকল্পের মাধ্যমে আমাদের এখানে ফসল ডাবল উৎপাদিত হয়েছিল কিনা, আপনি একটা হাত তুলে দেখান।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সরাইলের নোয়াগাঁও ইউনিয়নে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোর্শেদ জামান জালালের সঞ্চালনায় এবং কৃষক দলের আহ্বায়ক মোর্শেদ মৈশানের সভাপতিত্বে আলোচনা সভা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাধারণ কৃষক মজু মিয়া। প্রধান আলোচক হিসেবে অংশ নেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনয়ন প্রত্যাশী আহসান উদ্দিন খান শিপন। মুখ্য আলোচক ছিলেন সরাইল উপজেলা কৃষক দলের আহ্বায়ক মশিউর মাস্টার। এছাড়া সরাইল উপজেলা বিএনপির সহসভাপতি শেখ রকিবউদ্দিন, সাবেক যুগ্ম সম্পাদক শাহ ওয়ালিউল্লাহ জাবেদ, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জামাল লস্কর সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমাদের বক্তারা বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে ফসল উৎপাদন হতো না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই বোয়ালিয়া খাল খনন প্রকল্প, জিয়া রহমানের সেচ প্রকল্প, সবুজ বিপ্লব প্রকল্পের মাধ্যমে আমাদের এখানে ফসল ডাবল উৎপাদিত হয়েছিল কিনা, আপনি একটা হাত তুলে দেখান। ফসল যখন উৎপাদন হবে, কৃষকের ন্যায্য মূল্য দিতে হবে। এটা রহমান, আমি তারেক রহমানের সালাম পৌঁছে দিতে এসেছি প্রান্তিক জনগণের কাছে, আপনাদের কাছে। আজকে দেখেন, 28 জন ফেরেশতা লাগে নষ্ট জনগণের মাঝে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। মানুষের মনে শিহরণ সরাইল আশুগঞ্জ হয়েছে, বগুড়ার গাবতলী খ্যাত সরাইল আশুগঞ্জ 18 আসন বারবার ধানের শীষের প্রার্থী এখান থেকে বিজয়ী হয়েছে। আমি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া চাই। ইনশাল্লাহ দলীয় নির্দেশ, দলীয় সিদ্ধান্ত আমরা অবশ্যই মানব। তবে দলকেও ভাবতে হবে, এই শহরের জনগণ, এই আশুগঞ্জের জনগণ শুধুমাত্র ধানের শীষের সমর্থক হওয়ার কারণে এই 17 বছর ঘরে থাকতে পারে নাই, বিলে ঝিলে ডুবিয়েছে, মামলা খেয়েছে, হুলিয়ার শিকার হয়েছে। এই যে আমার পাশে যারা দেখবেন, ইনশাল্লাহ সরাইল আশুগঞ্জের একজন ধানের আগামী দিনে সততার সাথে আমরা কাজ করব জনগণের।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।